আসসালামু আলাইকুম এভরিবডি, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো হ্যাপি ওয়েভে আমি অনেক দিন যাবৎ ভাবতেছি যে যাব, তবে সময়ের অভাবের কারণে আমি যেতে পারতেছি না। তো এটা চালু হয়েছে প্রায় রমজান ঈদের সময়। তো ওই সময় আমি সময় পাইছি না এই পর্যন্ত যে যাব যাব ভাবতেছি, যাওয়া হয়নি। তো আমি প্রথমেই উপরে চলে গেলাম, উপরে গিয়ে একটু খাবার দাবার খেয়ে তারপরে নিচে আসলাম। এই যে নিচের ভিতরে ডেকোরেশনটা দেখেন। তো বাচ্চারার জন্য খেলার একটা নতুন একটা জায়গা হয়েছে, কারণ বাচ্চারা তো চার দেয়ালের ভিতরে থাকে, কিন্তু বাচ্চারা খেলার মতো জায়গা নাই, কারণ আমাদের শহরের ভিতরে তো এরকম কোনো জায়গা নাই বাচ্চাদের জন্য। তো এটা বাচ্চাদের জন্য অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, দেখেন আর্টগুলা অনেক সুন্দর হয়েছে। তো আমার কাছে ভিতরে ঢুকে অনেক ভালো লাগছে, তাই আমি ফাঁকে ফাঁকে একটু একটু ফটোশ্যুট করে নিছি, আবার ভিডিও শ্যুটও করে নিছি। দেখেন এখানের আর্টটা অনেক সুন্দর হয়েছে। তো শেখ হাসিনা সড়কের আর্টটা মনে হয় এখানে করা হয়েছে। তো এখানে দাঁড়িয়ে আমি একটু ফটোশ্যুট করে নিলাম, ভিডিও শ্যুটও করে নিলাম। তো আমার কাছে অনেক ভালো লাগছে। আমার কাছে মনে হয়েছে যে বাচ্চারার জন্য একটা খেলার একটা স্থান হয়েছে, কারণ বাচ্চারা এখানে গেলে অনেক খেলনা আছে, এরা খেলে আনন্দ পাবে, মানে মনটা ফ্রেশ হবে। কারণ বাচ্চাদের জন্য এরকম জায়গা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে নাই। তো আমার কাছে এই জায়গাটা অনেক ভালো লাগছে, যা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ এই সব জায়গা কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে আর আমি কোথাও দেখিনি। দেখেন আর্টগুলা কত সুন্দর করে করেছে। তো আমার কাছে অনেক ভালো লাগছে, যদি আপনাদের কাছেও ভালো লাগে দেখেন আপনার ভাইয়া। তো আপনার ভাইয়া একটু বসে ভিডিও শ্যুট করে নিচ্ছে। তো বাচ্চারার একটা খেলনায় আমি ছবি ভিডিও শ্যুট করে নিলাম আর একটু ছবি তুলে নিলাম। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে like, comment, share করবেন এবং হ্যাপি ওয়েভে গিয়ে ঘুরে আসবেন। তো দেখার মতো একটা জায়গা আর ঘোরার, বাচ্চাদের নিয়ে খেলার মতো একটা জায়গা।